আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও আমরা আমাদের প্রোগ্রামে উপস্থিত হয়েছি আপনাদেরকে সাথে নিয়ে। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমাদের প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। আজকে আমাদের প্রোগ্রামের মেইন টপিকস হচ্ছে ফাউন্ডেশন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। বিগত দিনে আপনারা সয়েল টেস্ট বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন, সেটা চাইলে যারা দেখেননি এখনও তারা চাইলে আমাদের ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের এই অনুষ্ঠানে। আমরা আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে মাটি পরীক্ষার পরে পরবর্তীতে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে আমাদের যে ফাউন্ডেশন বা হচ্ছে মাটি পরীক্ষার পরে মাটির ধরনের উপর ডিপেন্ড করে বিভিন্ন ধরনের ফাউন্ডেশন দেখা দেয়। আসলে কখন কোন ফাউন্ডেশনটা ইউজ করা উচিত, আসলে আজকে আমরা জাস্ট একটু ধারণা নেওয়ার চেষ্টা করব যে আসলে কত প্রকারের ফাউন্ডেশন হয়, ফাউন্ডেশনগুলো কীরকম এবং এই ফাউন্ডেশনগুলো আমরা কখন কখন কোথায় কোনটা ব্যবহার করে থাকি।
হ্যাঁ, তো এখন হচ্ছে মিস্টার নোমান, আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন করব, কিছু অ্যান্সার দেবেন বা আপনিও আমাকে কিছু কোশ্চেন করতে পারেন। প্রথমত কোশ্চেনটা হবে মূলত ফাউন্ডেশনটা কি?
আচ্ছা, ফাউন্ডেশনটা হচ্ছে আপনার হচ্ছে, যদি আমি এক কথায় বলতে চাই, ঠিক আছে, তাহলে হচ্ছে এটা হচ্ছে বুনিয়াদ, বাংলায় হচ্ছে বুনিয়াদ।
হ্যাঁ, বুনিয়াদ, আচ্ছা, হ্যাঁ
সেটা হচ্ছে যে আপনি আর যে কোনো একটা কিছু বিল্ডিং নির্মাণ করতে যান বা হচ্ছে যে কোনো কনস্ট্রাকশন করতে যান, তো সেক্ষেত্রে আপনি আপনার উপর যে আরোপিত লোড আসবে সেটাকে আপনার হচ্ছে সুন্দরভাবে একটা জায়গায় দেওয়াটাই হচ্ছে ফাউন্ডেশন।
হ্যাঁ, ফাউন্ডেশন, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আসলে মাটির উপরে লোডটাকে সরিয়ে দেওয়া, এটা হচ্ছে মূল ফাউন্ডেশনের।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, তো আমি
সেটা হচ্ছে যে আমি যদি জাস্ট যেহেতু বুর্জ খলিফা সামনেই আছে, ঠিক আছে, এটা বলি।
হ্যাঁ হ্যাঁ
আসলে ফাউন্ডেশনের বিষয়টা হচ্ছে যে এইখানে আমি যে এই যে আমার যে বুর্জ খলিফার যে লোডটা আসতেছে এটাকে আমার একটা নির্দিষ্ট ফরমেশনে জাস্ট এটাকে মাটির উপর সরিয়ে দেওয়া, এটা হচ্ছে ফাউন্ডেশনের মিরাকেল।
হ্যাঁ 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 হ্যাঁ, জাস্ট আমি যদি বলি, যেমন এইখানে এই যে জিনিসটা দাঁড়িয়ে থাকার জন্য যতটুকু নিচের যে এরিয়াটা কভার, নিচের এরিয়াটা যে দেওয়া হয়েছে, এটাই মূলত ভিত্তি বা ফাউন্ডেশন বলা হয়।
কাভার করা প্রয়োজন বা হচ্ছে
আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে আমি ফাউন্ডেশন করতে গেলে আমাকে প্রথমত আমার যে বিষয়টা প্রয়োজন সেটা হচ্ছে যে আমার এই জিনিসটাকে দাঁড় করে রাখতে হবে।
হুম,
এখন আমি এমনভাবে তৈরি করলাম যে এ দাঁড় হচ্ছে না, তাহলে তো ভাই হলো না।
না না,
এখন বিল্ডিং যখন আমরা কনস্ট্রাকশন করি তখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে ফাউন্ডেশন। আপনার বিল্ডিংয়ের ফাউন্ডেশন মজবুত মানে হচ্ছে আপনার বিল্ডিং ঝুঁকিপূর্ণ কম। এখন আপনার যদি ফাউন্ডেশন খারাপ হয়ে থাকে আপনার ভূমিকম্প আসলে আপনার ফেল করতে পারে।
হ্যাঁ
আমরা রিসেন্ট দেখেছি ডেমরাতে একটা বিল্ডিংয়ের কি হয়েছিল, কাত হয়ে গেছে, এরকম হতে পারে।
হ্যাঁ, কাত হয়ে গেছে, হ্যাঁ অবশ্যই হতে পারে।
এটা আসলে ফাউন্ডেশন আপনার যত ভালো হবে বিল্ডিংয়ের স্থায়িত্ব বা বিল্ডিংয়ের হচ্ছে কনস্ট্রাকশনের জন্য তত ভালো।